আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো জীবন বীমা কর্পোরেশনে এখানে আপনাদের পাঁচশো চল্লিশটি পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের চ্যানেলে সকল সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান এবং কি সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং কি সকল পরীক্ষার নোটিশ আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা সকল নোটিশ আমাদের চ্যানেলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন আজকের ভিডিওটা হলো যাই এখানে পাঁচশো চল্লিশটি পদে যে নিয়োগ, কোন পদে কতটি পদ, এটা আপনাদেরকে বিস্তারিত বলবো এবং কি আবেদন শুরু এবং শেষ তারিখ বলে দেব। তো এখানে প্রথম যে পদ এটা হলো যাই অফিস সহায়ক, এখানে আপনার একশো নিরানব্বইটি পদ রয়েছে। এখানে অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল হলো বিশতম গ্রেডের। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনার একশো পঁয়ষট্টিটি পদ রয়েছে। এখানে আপনার উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদ এটা হলো যায় উচ্চমান সহকারী, এখানে একশো ছিয়াত্তরটি পদ রয়েছে। এখানে আপনারা কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। মূলত ডিগ্রি বা অনার্স করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে কোন পদের কতটি পদ। আর আপনারা এই পদগুলোর জন্য প্রিপারেশান নেওয়ার জন্য আমাদের কাছে চূড়ান্ত একটা সাজেশন আছে, সেই সাজেশনটি নিয়ে যাবেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের সাজেশনটা পড়লে ইনশাল্লাহ আপনারা এই পদগুলোতে সহজে টিকতে পারবেন। তো আসুন এখন আমি বলবো আপনাদেরকে এখানে আবেদন শুরু এবং কি শেষ তারিখটা। তো এটার ওয়েবসাইটটা হলো J B C Teletalk B D. তো এটা হলো যাই এখানে ওয়েবসাইট। তারপর এখানে আবেদন শুরু এবং কি আবেদনের শেষ তারিখ হলো, এখানে আবেদন শুরু হলো ষোলো সাত দুই হাজার চব্বিশ, ষোলো তারিখ থেকে আপনাদের আবেদন শুরু এবং কি পনেরো তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা ঘটিকার পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ হলো পনেরো তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ। তো আপনি এর মধ্যে আবেদন করে নেবেন। তো এখানে কোন পদের জন্য কত টাকা খরচ লাগবে এগুলো আপনাদের এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।